আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো বর্ষা চৌধুরী। এই মহিলা আসলে পুরো নারী জাতের কলঙ্ক। প্রত্যেকটা নারীরে উনি ছোট করতে করতে একদম লেম বানায় ফেলছে, মানে এর চেয়ে ছোট আর হয়তো বা করা যায় না। এখন ওনার সাথে একটু কথা বলি ওনার সম্পর্কে। উনি হলো মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। উনি কিন্তু আহামরি যেরকম দেখাচ্ছে গাড়ি আছে, বাড়ি আছে, মানে আশা মানে অনেক কিছু, আসলে এরকম কোনো কিছু না। খুব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। করোনার ভিতরে যখন মানুষ ঘরবন্দি হয়ে গেছে, তখন উনি ওনার লাইফ গুলো ভালো চলতো, উনি লাইভ করতো। আসলে করোনার ভিতরেই সবাই ফোন দেখা, ভিডিও মেক করা, ভিডিও বানানো, এগুলোর প্রতি মানুষ আগ্রহ হয়েছে, কারণ মানুষ ঘরবন্দি হয়ে গেছিল কোভিডের সময়। তো উনি মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। ওনার বিয়ের আগে একটা পাস ছিল, ওনার গলাটা জাস্ট পুড়ে গেছিল। তো এটা দেখে অনেক খারাপ লাগছে যে উনি একটা অ্যাসিডে পুড়াই ফেলছে, তারপরেও কিন্তু উনি কাজ করতেছে। ওনার দেখে আমার খুব ভালো লাগতো। আমি ওনার ভিডিওগুলো দেখতাম, এমন কোনো ভিডিও ছিল না যেটা আমি মিস করছি, সবগুলো ভিডিও আমি দেখছি। তারপর উনি দ্বিতীয়বার আবার একটা মেয়ে সহ দ্বিতীয়বার আবার বিয়ে করছে। বিয়ে করার পর তখনও জাস্ট ভালো লাগছে যে একটা মানুষ আসলে কেউ না কেউ, মানে সবাই আছে না, ডিভোর্সের পরে সবাই সহানুভূতি দেখায়, কিন্তু কেউ দায়িত্ব নিতে চায় না। তো রুমি রহমান এই ক্ষেত্রে দায়িত্ব নিছে, একটা মেয়ে সহ দায়িত্ব নিছে, তার সংসারটা ভালো চলতেছে। সে ফেসবুকে মাঝে মধ্যে এখানে ওখানে ঘুরতে যেত, এগুলো দেশে যেত, দেশের বাইরে যে ঘুরতো, এই ভিডিওগুলা উনি ফেসবুকে আপলোড করতো, আমরা দেখতাম। তো আল্লাহ না করুক উনি ভালোই চলতেছিল। তো রুমি রহমান মারা গেছে। মারা যাওয়ার পর উনি একটা লেম এক্সকিউজ দিছে, মানে যেটা খুব হাস্যকর। ওনার বড় মেয়ের বয়স 12 বছর, 12 বছর হয় না এখনো, ধরলাম 12 বছর। 12 বছরের একটা মেয়ে নাকি তার মাকে বলতেছে, 40 বছরের একটা মহিলারে বলতেছে, আমি তোমাকে বিয়ের দায়িত্ব দিলাম, বিয়ের হুকুম দিলাম যাতে তুমি বিয়ে করতে পারো, বিয়ের অনুমতি আমি তোমাকে দিলাম। তো প্রথম প্রশ্ন, মানে মানুষ, বাংলাদেশের মানুষের কত বোকা বানায় দেখেন। 11-12 বছরের একটা মেয়ে বিয়ে সম্পর্কে আসলে কি বোঝে? আরে ভাই, আমি 27 বছরের একটা মহিলা, আমি এখনো ভালো করে বিয়ে সম্পর্কে বুঝি না। আমার এখনো অনেক সম্পর্ক মনে হয় যে আমার খুব কাছের, কিন্তু দেখি যে ভাই পরে দেখি যে আমার দিতেছে বাস। তো উনি সংবাদ সম্মেলনে বলল যে আমার মেয়ে আমাকে বিয়ের অনুমতি দিছে। তো শুইনা খুব হাসিই আসছে, বিশ্বাসও করলাম। বাংলাদেশের মানুষ কত চাল ভাজা খায় দেখেন, এটা জাস্ট চাল ভাজার মতোই। তো ওনার মেয়ে ওনাকে বিয়ের অনুমতি দিছে, উনি বিয়ে, তো বিয়ের অনুমতি দিছে, উনি 4 নাম্বার বিয়েটাও করে ফেলছে।
রাসেল মিয়ারে। তো রাসেল মিয়ার মেবি একটা পাস্ট ছিল, কারণ আপনি দেখবেন কোন সতী সাবিত্রী নারী বা কিশোরী মেয়েকেও বিয়ে করতে গেলে 10 বার খোঁজ খবর নেয়। যদি কোনো মেয়ের মানে একটা পাস্ট থাকে, তখন একটা যে ছেলে আসবে সে তার একটা পাস্ট নিয়েই আসবে, এটাই স্বাভাবিক। অস্বাভাবিক হইতো যদি একটা কুমার ছেলে ওনার মতো চারটা বিয়ে হয়েছে এরকম মহিলারা অ্যাকসেপ্ট করছে, যদি এটা হইতো তাহলে এটা অস্বাভাবিক ছিল। এখন আমার কথা হলো, ভাই, একটা মেয়ে মানুষের কয়টা বিয়ে লাগে? আমার মা একদম ইয়ং বয়সে, 26-27 বছর বয়সে আমাদের চার ভাই বোনের নিয়ে এতিম হয়ে গেছে। আমার বাবা মারা গেছে। আমার মারে আমার অনেকে মানে অনেক রকমের বদনাম টদনাম করছে, কিন্তু আমার মা তার ইমান নষ্ট করে নাই, সে দ্বিতীয়বার চিন্তা করে নাই। বাংলাদেশে অহরহ নারী আছে যে ডিভোর্সের পরে ওইভাবে সিঙ্গেল মাদার হিসাবেই থেকে যায়, হয় ভাইয়ের অনুগ্রহে, না না হয় নিজে একটা চাকরি বাকরি জুটায় ওভাবেই কষ্ট করে জীবনযাপন করে জীবনটা কাভার করে দেয়। একটা মেয়ের আসলে কি প্রয়োজন? একটা মেয়ের প্রয়োজন, একজন মহিলার প্রয়োজন একটা আশ্রয়স্থল। আমরা মেয়েরা আসলে কি চাই? আমরা মেয়েরা একটা আশ্রয়স্থল চাই। হয় সেটা বাবার ঘর হোক বা স্বামীর ঘর হোক। স্বামী না থাকলে, বিধবা হয়ে গেলে তাহলে আলহামদুলিল্লাহ সামনে আর আগানোর দরকার নেই, বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে পৃথিবীটা কাটায় দেওয়া যায়, কারণ যে ছোট্ট জীবন এর চেয়ে বেশি প্রয়োজন নেই। এখন কথা হইল, এই মহিলা বিয়ে করছে চারটা, তারপর 5 নাম্বার যে মুন্না খানের নিয়ে ঘুরে টুরে, এর ভিতরে 6 নাম্বার হইলো আকাশ নিবিড়, সাংবাদিক নাকি ভুয়া সাংবাদিক, যা হোক ওটা আমার ওই ভিতরে আমি ঢুকতে যাচ্ছি না। আমার প্রশ্নটা হইল ওনার কাছে, আপনি যে মানে পৃথিবীর ভিতরে এত হিউমার ছড়াচ্ছেন, কি ছড়াচ্ছেন আপনি? আমাদের জেনারেশনটা তো নষ্ট করলেনই, আমাদের জেনারেশন আর কিছু নাই বাকি। এই যে আপনার ঘরে একটা টিনেজ মেয়ে আছে, 12 বছর বয়সে একটা টিনেজ মেয়ে, এই মেয়েটাকে আপনি কি মেসেজ দিচ্ছেন? ফেসবুক অন করলেই বর্ষা চৌধুরী, ফেসবুক অন করলেই আকাশ নিবিড়, ফেসবুক অন করলেই এদের জন্য মনে হয় নিউজ ফিডটা ভরে গেছে। আমার 6 বছরের একটুখানি পিচ্চি মায়া, ও এখন আকাশ নিবিড়রে চিনে, ও বর্ষা চৌধুরীরে চিনে, কারণ ওরা এগুলো দেখতেছে, পেপারে আসতেছে। তারপর ফোন অন করলেই এসব হাবিজাবি নিউজ ছড়ায় যাচ্ছে। এখন আমার কথা হলো, আপনার বাসায় যে একটা মেয়ে আছে, এই মেয়েটাকে আপনি কি শিক্ষা দিচ্ছেন? আপনি ওদেরকে কি মেসেজ দিচ্ছেন? এই যে আপনার প্রত্যেকটা লাইভ আপনি এগুলো করে যাচ্ছেন, এই মেয়েটা ভবিষ্যৎটা আসলে কি?
আমাদের মায়েরা চীনাবাদাম আছে না, চীনাবাদাম? চীনাবাদাম টিপ দিয়ে খাইতো না, কারণ চীনাবাদামটা ভাঙলে তো শব্দ হবে। এই শব্দটা বাহিরের মানুষ শুনতে পাবে, শুনলে লজ্জা পাবে। চীনাবাদাম ভেঙে খাইতো না। আমার মা, আমি আমার মাকে দেখছি, আমার ফুফু ফুপারা যখন বেড়াইতে আসতো, চীনাবাদাম টিপ দিয়ে খাইতো না, যে শব্দটা বাহিরে যাবে। এই মহিলায় ৫টা ৬টা বিয়ে করতেছে ভাই, এর কয়টা স্বামী হইলে যে এর পারফেক্ট হবে I don't know. কিন্তু ওনাকে বলা উচিত, উনি যথেষ্ট বয়সী, একটা ৪৫ বছরের ভদ্র মহিলা, এই মহিলার এগুলো বন্ধ করা উচিত। সবার আগে Facebook, Messenger, Instagram, YouTube, TikTok এসব যে প্ল্যাটফর্মগুলো হলো একটা বিনোদনের স্থান। আচ্ছা ওকে, আমি যে অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি ভাই বিশ্বাস করেন আমি পেটের দায়ে আসছি, আমি ভিডিও বানাচ্ছি, আমি পেটের দায়ে আসছি। আমার পপুলারিটির এত প্রয়োজন নেই। আমি মাটিতে বসে ভিডিও কন্টেন্ট করি, আমি মাটিতে বসে আছি এখন। আমার আহামরি বাড়ি গাড়ি মানে এত কিছুর প্রয়োজন নেই। আমার 10-12টা বুয়া নাই। আমি সারাদিন ঘরের কুলির মতো কাজ করি, বিকালবেলা ভিডিও বানাই, আপনাদের সাথে কথা বলি, কারণ আমার কথা বলার মতো কোনো মানুষ নেই। কন্টেন্ট বানায় নিজেরে বিজি রাখি। কিন্তু এই মহিলার বাড়ি আছে ঢাকার মতো একটা জায়গায় বাড়ি আছে, গাড়ি আছে, দুটা বাচ্চা আছে, ৪টা স্বামী আছে, এর ভিতরে ৩ জন ডিভোর্স বা মারা গেছে। কিন্তু আমার কথা হলো, দেখেন আপু, যদি আপনি আমার কন্টেন্টটা কখনো দেখে থাকেন, এগুলো বন্ধ করেন। এগুলা আপনি আপনি নিজে বুঝতে পারতেছেন না, আপনি হয়তোবা মানসিকভাবে অসুস্থ। আপনি এগুলো কি ছড়াচ্ছেন? আপনি সারা পৃথিবীর ভিতরে ছড়ায় দিছেন যে একটা মেয়ে একাধিক স্বামী, এটা খুব লজ্জাজনক একটা বিষয়। এটা খুব লজ্জাজনক একটা বিষয়। একটা মেয়ে বিয়ের পরে ডিভোর্স হওয়াটা মানে অনেক কিছু। আরে ভাই, আমার জামাইয়ের সাথে আমার যা হয়েছে, আমার দ্বিতীয়বার মুখ দেখাইতে লজ্জা লাগে। আমি কারে কারে কীভাবে কথা বলব? আপনি ৪টা পুরুষকে ক্রমশ একটার পর একটা, একটার পর একটা জামা কাপড়ের মতো চেঞ্জ করতেছেন। আপনাকে অনেক মানুষ অনুসরণ করে, অনুকরণ করে। আপনি আমাদের সমাজটা নষ্ট করে ফেলতেছেন। আপনি আপনি কি এটা বলতে পারবেন যে আপনার এই কন্টেন্টগুলো দেখে, আপনার ভিডিও গুলো দেখে, আপনার লাইভগুলো দেখে কোনো মেয়ে এগুলো করতেছে না, স্বামী সংসারে ঝামেলা হচ্ছে না? সুতরাং আমাদের এমন কোনো কিছু এই সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করা উচিত না। কারণ because of আপনার একটা টিনেজ মেয়ে আছে, আপনি একদিন বৃদ্ধ হবেন। আপনার এই যে চুল মানে কালার করছেন, কালার করা চুল, নাক, দাঁত, মানে কসমেটিক সার্জারি করে যেগুলো করছেন, এগুলো একদিন খসে পড়বে। সেদিন আপনার কি হবে? আপনি কীভাবে মুখ দেখাবেন? এই বাচ্চাগুলো বড় হলে আপনার প্রশ্ন করবে, কেন বুঝতে পারতেছেন না? এই পৃথিবীটা খুব ছোট।
সবার কর্মের ফল সবাইকে ভোগ করতে হবে। তো এই ধরনের ভিডিও থেকে বিরত থাকেন সবাই। ধন্যবাদ।